পদত্যাগ করছেন অন্তর্বর্তী সরকার প্রধান ড. মোহাম্মদ ইউনূস। এমন খবর গত কয়েকদিন রাজনৈতিক অঙ্গনকে উত্তপ্ত করে রেখেছে। এমনকি ড. ইউনূসের পদত্যাগ ঘিরে এখনও মেটেনি জল্পনা কল্পনা। অনেকে বলছে, পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে এখনও ভাবছেন ড. মোহাম্মদ ইউনূস। আর এই অচলাবস্থা এখনও বহাল রয়েছে। আর এ নিয়ে রাজনৈতিক দলগুলোও মুখোমুখি অবস্থানে। বিশেষ করে এনসিপি এবং বিএনপির মধ্যে একটি ঠান্ডা লড়াই দেখা যাচ্ছে অন্তর্বর্তী সরকারকে ঘিরে। এনসিপি চাইছে বিএনপিপন্থী উপদেষ্টারা পদত্যাগ করুক। এদিকে বিএনপির চাওয়া ছাত্র উপদেষ্টারা যেন সরকার থেকে বেরিয়ে দলে আসে, যাতে সরকারে থেকে তারা নির্বাচনে অংশ না নেয়। এছাড়াও বিএনপির চাওয়া দ্রুত নির্বাচন। অপরদিকে এনসিপি নির্বাচনের বিষয়টি এড়িয়ে যাওয়ার প্রবণতাও লক্ষণীয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে কেউ কেউ অন্তর্বর্তী সরকারকে টানা ৫ বছরের জন্য ক্ষমতায় চায়, আবার কেউ কেউ চায় সংস্কার না হওয়া পর্যন্ত এই সরকারই থাকুক ক্ষমতায়, যা বিএনপিকে ক্রমাগত উদ্বিগ্ন করছে। সব মিলিয়ে এখন একটি প্রশ্ন এসে দাঁড়ায় যে এ সরকার যদি ক্ষমতায় থাকে তবে সেটা কতদিন? বিশেষ করে জনমনে প্রশ্ন যে এ সরকার কি লম্বা সময় ক্ষমতায় টিকে থাকতে পারবে? এই প্রশ্নের উত্তরে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন, এমন পরিস্থিতিতে সরকারের সঙ্গে অংশীজনদের এবং সর্বোপরি রাজনীতিতে সন্দেহ, অবিশ্বাস্য ও বিভাজন বৃদ্ধির আশঙ্কা থাকে। আর সেটাই দেখা যাচ্ছে বর্তমানে এসে। গণ অভ্যুত্থানে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনার শাসনের পতনের পর অন্তর্বর্তী সরকার গঠিত হয় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। এ সরকার কতদিন ক্ষমতায় থাকবে সেটা কখনো স্পষ্ট করা হয়নি। বিভিন্ন ক্ষেত্রে সংস্কার, ছাত্র জনতার আন্দোলনে হত্যাকাণ্ডের বিচার ও জাতীয় নির্বাচন অনুষ্ঠান, এসব কর্মকাণ্ডের ওপরই অন্তর্বর্তী সরকারের মেয়াদ নির্ভর করবে বলে একটা ধারণা রয়েছে সব অংশীজন ও সাধারণ মানুষের মধ্যে। এখন নির্বাচন ডিসেম্বরে নাকি আগামী বছরের জুনের মধ্যে হবে, এ নিয়ে বিতর্ক চলছে। বিএনপি নেতারা বলছেন, এ সরকারের বয়স ১০ মাস হলেও নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হচ্ছে না। সে কারণে তৈরি হচ্ছে সন্দেহ এবং উঠছে নানা প্রশ্ন। এমনকি উপদেষ্টাদের থেকেও নানা সময় এ নিয়ে আলোচনার তৈরি হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সুনামগঞ্জ সফরে গিয়ে সেখানে সাংবাদিকদের বলেছিলেন, ওই রাস্তা থেকে আমারে বলতেছিল আপনারা আরও ৫ বছর থাকেন। যা নিয়ে কথা ছোড়াছুড়ি হয় রাজনৈতিক দল এবং তাদের কর্মীদের মধ্যে। এমনকি এটি মাঝে মাঝে রাজনৈতিক দল এবং উপদেষ্টাদের মধ্যেও ছড়িয়ে গিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সম্প্রতি দলের বিভিন্ন অনুষ্ঠানে নির্বাচন প্রলম্বিত করার চেষ্টার অভিযোগ করেন। অন্তর্বর্তী সরকারকে ইঙ্গিত করে তিনি এও বলেন, দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চাইলে নির্বাচিত হয়ে আসেন, অনির্বাচিত কাউকে দেশের মানুষ দীর্ঘ সময় মেনে নেবে না। এ বিষয়ে আবার মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আখতার ঢাকায় এক অনুষ্ঠানে বলেন, আমরা অনির্বাচিত এই কথা কে বলল?
আমাদের তো ছাত্ররা, জনতারা যারা নাকি এই পরিবর্তনটা এনে দিয়েছে, তারাই সরকার গঠন করেছে, তাদের দ্বারা নির্বাচিত আমরা। আর এসব কথা ছোড়াছুড়ি এবং অনিশ্চয়তার মাঝে খবর ওঠে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন। যদিও পরবর্তীতে সেটি ঘটেনি, তবে এখনও এ বিষয়ে সন্দেহ রয়েছে। বিশেষ করে সম্প্রতি এনসিপি এবং বিএনপি নেতা ইশরাকের আন্দোলন হয়েছে। এসব ঘিরে অনেকটা বিরক্ত প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা। এছাড়া এও শোনা যাচ্ছে যে একটি ফেয়ার ইলেকশন যদি না দিতে পারেন তাতে প্রধান উপদেষ্টারই দায় হবে, যার কারণে তিনি পরিস্থিতি সামাল দিতে চাইলেও কেউই তার কথা শুনছে না বলে তিনি বিরক্ত। কিন্তু এ সরকার যদি আসলে লম্বা সময় ক্ষমতায় থাকতে চায় তাহলে তা কি সম্ভব? অন্তর্বর্তী সরকার লম্বা সময় ক্ষমতায় থাকলে প্রথমত আইনগত প্রশ্ন উঠতে পারে। আন্তর্জাতিক পর্যায় থেকে সরকারের প্রতি তখন কতটা সমর্থন থাকবে সেটিও একটি বিষয় বলে বিশ্লেষকরা মনে করেন। যেহেতু বর্তমান সংবিধানে অন্তর্বর্তী সরকার গঠনের কোনো ব্যবস্থা নেই, সে কারণে গত বছরের আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার গঠনের সমর্থনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত নেওয়া হয়েছিল। তবে সুপ্রিম কোর্টের এক আইনজীবী বিষয়টাকে ব্যাখ্যা করেন ভিন্নভাবে। তিনি বলেন, আদালতের মতামত এবং রায়ের মধ্যে পার্থক্য আছে। মতামত মানার বাধ্যবাধকতা থাকে না, যেটা রায় থাকে। প্রয়াত রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ক্ষমতায় আসা ও সামরিক শাসন রেখে রাষ্ট্র পরিচালনার সময়টাকে বৈধতা দেওয়া হয়েছিল সংবিধানের পঞ্চম সংশোধনীর মাধ্যমে, আর সংবিধানের সপ্তম সংশোধনীর মাধ্যমে বৈধতা দেওয়া হয়েছিল জেনারেল হুসেইন মোহাম্মদ এরশাদের সামরিক শাসনকে। এই দুটি সংশোধনী আদালতে চ্যালেঞ্জ হয়েছিল। দুটি সংশোধনী বাতিল করেছিল আদালত। রায় বলা হয়েছিল, জাতীয় নিরাপত্তা বা জাতীয় কোনো প্রয়োজনে অসাংবিধানিক কোনো বিষয়কে বৈধতা দেওয়া যাবে না। তাই বৈধ হতে হলে এই অন্তর্বর্তী সরকারকেই নির্বাচিত সংসদে বৈধতা দিতে হবে। সেখানে অনির্বাচিত সরকার ৫ বছর বা দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে আইনগত প্রশ্ন উঠতে পারে। বৈধতার প্রশ্নে পাশাপাশি আন্তর্জাতিক পর্যায় থেকেও সমস্যা তৈরি হতে পারে। একটি অনির্বাচিত সরকার নির্বাচন না দিয়ে দীর্ঘ সময় থাকলে এই সরকার আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর কাছে গ্রহণযোগ্যতা হারাবে বলে বিশ্লেষকরা মনে করেন। দেশের ভেতরেও এই সরকারের অংশীজন হিসেবে রাজনৈতিক দল, সেনাবাহিনী সহ বিভিন্ন পক্ষ রয়েছে। সেখানে বিএনপি সহ বিভিন্ন দল দ্রুত নির্বাচন চাইছে, ফলে অংশীজনদের সঙ্গেও সরকারের দূরত্ব বাড়তে পারে। তবে নির্বাচন কোনোভাবেই আগামী বছরের জুনের পরে যাবে না বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেছেন, আমরা বিএনপিকে ক্যাটাগরিক্যালি বলেছি নির্বাচন কোনোভাবেই জুনের পরে যাবে না। যে যা কথা বলুক না কেন, এটা পুরো জাতির প্রতি প্রধান উপদেষ্টার অঙ্গীকার। আসিফ নজরুল উল্লেখ করেন, ডিসেম্বরে সম্ভব হলে ডিসেম্বরে, জানুয়ারিতে সম্ভব হলে জানুয়ারিতেই নির্বাচন হবে বলে বিএনপিকে বৈঠকে বোঝানো হয়েছে। তবে বিভিন্ন সময় সরকারের উপদেষ্টারা নির্বাচন নিয়ে নানা রকম মন্তব্য করেন। সেসব বক্তব্য বিভ্রান্তি তৈরি করছে বলে বিএনপি মনে করে।
এছাড়াও এখানে এনসিপিও একটি শক্তিশালী দল হিসেবে আত্মপ্রকাশ করেছে। তাদের মধ্যে অনেকে বলেছেন, আগে স্থানীয় সরকার নির্বাচন হবে, তারপর জাতীয় নির্বাচন হতে হবে। সে হিসেব করলে জাতীয় নির্বাচন নিয়ে একটি ঘনঘটা দেখা যায়। এছাড়াও সংস্কার শেষ না করে নির্বাচন করার বিপক্ষে অবস্থান তুলে ধরে আসছে এনসিপি। দলটির সেই অবস্থানের তেমন পরিবর্তন হয়নি, যা বিএনপিকেও ক্রমাগত উদ্বিগ্ন করে তুলছে। তবে সব মিলিয়ে এ সরকারকে দীর্ঘ সময় থাকতে হলে একটা কাঁটাপূর্ণ রাস্তা পাড়ি দিয়ে যেতে হবে। তাছাড়া ব্যবসায়ী মহল এবং বিদেশি উদ্যোক্তারাও অনির্বাচিত সরকারের প্রতি অনাগ্রহ দেখাচ্ছে। এতে সার্বিকভাবে দেশের অর্থনীতি ঝুঁকির মধ্যে পড়বে বলে বিশ্লেষকদের ধারণা।